ধন্যবাদ নাহিদ পারভীনকে।
বিভিন্ন জলাশয়, প্রাকৃতিক বন এবং
কিন্তু পদ্ম থেকে বিভিন্ন ধরনের প্রায় 14 রকমের ঔষধ তৈরি করছে। সুতরাং
সেখানে প্রাকৃতিকভাবে যে সমস্ত শাপলা, পদ্মফুল যেখানে জন্ম হতো,
রক্ষার জন্য যে গাছ গাছালি এবং মানে যে এই
এটি কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, এটি প্রকৃতির কর্মসূচি, এটি মানুষের কর্মসূচি। এটা খাল বিল রক্ষা করা হোক। আর আমাদের যে পদ্মবিলের কথা শুনলেন বা আপনারা বিভিন্ন বক্তারা বলেছেন,
বিভিন্ন জলাশয়গুলোতে যেখানে পদ্ম একটা মনোরম পরিবেশ তৈরি করা হয়নি। তাই সবাইকে বলবো আসুন সবাই মিলে আমরা সচেতন হই, বেশি বেশি গাছ লাগাই।
আলতাদীঘি বনে আগুন লাগানো হচ্ছে, এর প্রতিবাদ সুষ্ঠু তদন্তের মাধ্যমে।
42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিরাজ করছে। যে বিষয়গুলো নিয়ে আমাদের আজকে এই মানববন্ধন
দখল হচ্ছে, আমাদের বলার কিছু নাই। প্রকৃতি একটি ভূখণ্ডে একটি ছেলে ফুটতো, যারা পর্যটক বিভিন্ন ভ্রমণ পিপাসীরা তারা যেত, এবং শুধু তারা যেত না, যেখানে
করতেছে এবং বিভিন্ন বনভূমিতে আগুন লাগিয়ে দিচ্ছে। এর ফলে যে প্রাকৃতিক সম্পদের যে বিভিন্ন বনভূমি ধ্বংসের কারণেই বাংলাদেশে যদি পর্যাপ্ত পরিমাণে গাছপালা এবং বনভূমি।
সাধারণ সম্পাদক শাকিরুল ইসলাম রাসেল।
পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন একুশে পরিষদ নওগাঁ সম্মানিত।
কর্মীবৃন্দ এবং আমার সামনে আছেন প্রিয় নওগাঁবাসী, আপনাদের সকলকে।